আগুনে আমার ঘর বাড়ি পুড়ে গেছে, আমি কিছুই ঘর থেকে বাইর করতে পারিনি, শুধু আমার তিনটা বাচ্চা নিয়ে আমি আমার জান নিয়ে বাইরে আসছি। হ্যাঁ, এখন আমরা খুবই অসহায় আছি। যদি কোনো ভাই আমাদের পাশে দাঁড়াতে চান তাহলে আমার জন্য খুবই ভালো হয়। আমাকে যদি কেউ সাহায্য করতে চান, যদি নিশ্চিত হতে চান যে আমাদের এই ঘটনাগুলো সত্যি কিনা, তাহলে আমাদের একটাই মোবাইল নাম্বার, ওই মোবাইল নাম্বার আমার স্বামীর কাছে থাকে সারাদিন। রাত্রে 8টার পরে ফোন দিলে আপনি নিশ্চিত হতে পারবেন যে ঘটনা সত্যি কিনা, আমার সাথে কথা বলতে পারবেন।
আসসালামু আলাইকুম। আমরা এসেছি কাজল আপার বাসায়, যারা তিন ভাই বোন, বাবা রাজমিস্ত্রির কাজ করে, সে ক্লাস 9-এ পড়ে, কিন্তু পড়াশোনা কতটুকু চালিয়ে যেতে পারবে রোজ কান্না করে। চলুন তাদের মুখ থেকেই তাদের জীবনের এত পরিমাণ অভাবের কথাগুলো আমরা শুনবো, কোন অবস্থায় আছে। আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বেশি ভালো নাই।
কেন, কি হয়েছে আসলে? কতটুকু খারাপ আছেন আপনারা?
মানে বলতে পারি না মুখে, পেটে খিদা, মুখে লজ্জা নিয়ে, চোখে লজ্জা নিয়ে বসে থাকি যেরকম, এরকমই আর কি। আমার তিন সন্তান, আমরা স্বামী স্ত্রী দুইজন। আমাদের ঘর আগুনে পুড়ে গেছে। তারপরে আমরা এই যে ছোট একটা ঘর ভাড়া নিয়ে এখানে থাকি বর্তমান। আমার দুই মেয়ে পড়ালেখা করে, ওদের চাহিদা পূরণ করতে পারি না, যতটুকু করার দরকার অতটুকু করতে পারি না। এই আর কি অবস্থা আমাদের। এখন তো বর্ষার দিন, আমার স্বামী ঠিক মতন কাজ করতে পারে না, 2 দিন করলে আবার 4 দিন বসে থাকে। অনেক সমস্যার মধ্যে আছি আমরা। এই মুহূর্তে আমাদের হেল্প করার মতো কেউ নাই। 10 টাকা দিয়ে কেউ হেল্প করবে এরকম কেউ নাই।
গ্রামে বাড়িঘর, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন নেই এমন কোনো?
না, দেশে আমার শাশুড়ি আছে, উনি একা থাকে, বুড়ো মানুষ। আমাদের তো ওরকম জায়গা নাই, জায়গা জমি নাই যে দেশে যায় চাষবাস করব, খাবো, ওরকম নাই। সব কিছু কিনে খাইতে হয়, শুধু একটা ঘর আছে ছোট।
শুনলাম ভাসান থেকে আগুনে নাকি সব পুড়ে গেছে, আপনাদের কি কিছু পুড়ে গেছে?
আমাদের সব কিছুই পুড়ে গেছে, শুধু তিন বাচ্চা নিয়ে বের হয়ে আসছি। আর কিছু বের করার মতো সময় আমরা পাই নাই। তিন বাচ্চা নিয়ে বের হয়ে আসছি।
আসসালামু আলাইকুম কাজল আপা, আপনাদের তো হচ্ছে কিছুদিন আগেই পুড়ে গেছে সবকিছু, তো সেই ক্ষেত্রে আপনার বই খাতা এগুলোর কি অবস্থা?
পুড়ে গেছিল।
এগুলো পড়ে গেছিল, পরে ম্যাডামকে বলছি, পরে আবার দিছে।
আবার দিয়েছে। তো আপনার বাবা আপনাদের যেই, আপনার বড় হয়ে স্বপ্নটা কি?
স্বপ্ন চাকরি বাকরি করা, ভালো।
চাকরি বাকরি করার, ভালো চাকরি বাকরি করার। তো আপনাদের এখন বর্তমানে সংসার কেমন চলছে? মনে হয় যে আর বেশি দূর পড়ালেখা চালিয়ে যেতে পারবেন?
এটা তো জানি না, কিন্তু বেশি নাই সম্ভাবনা।
এখন আপনার বাবা বা আপনার মা আপনারা কি চাচ্ছেন? আপনারা বলছেন না যে আপনাদের মেয়েকে কাজে যেতে, আপনি যেহেতু কাজ করতে পারতেছেন না, আসলে কি চান আপনি?
এই মুহূর্তে তো কোনো কাজ করতেও পারবো না, যেহেতু আমার মেয়ে মেট্রিক পাশও করে নাই, কি কাজ করবে? এই মুহূর্তে পড়ালেখা বন্ধ করে দিলে এই পড়ার তো কোনো দাম থাকবে না। এই জন্য আমরা বলতেছি না মেয়েকে কিছু করার জন্য।
তাহলে এই যে আপনার স্বামীর কাজ নাই, আজ এখন বর্ষাকাল, তো কিভাবে চলছে? কি খাওয়াচ্ছেন এদের? আজকে কি রান্না করছেন সত্য করে বলেন।
আলু ভর্তা ডাল করছি, যেটা সত্যি কথা।
বাচ্চারা রোজ রোজ আলু ভর্তা ডাল খেতে চায়?
খেতে চায় না, এখন কি করবে? না খেয়ে থাকার থেকে তো ভালো।
ঘর ভাড়া কত টাকা?
ঘর ভাড়া 3000 টাকা।
পারছেন 3000 টাকা?
ওই মনে করেন 20-25 তারিখ হয়ে যায় দিতে দিতে, ঘুরায় ঘুরায় দিতে হয় আর কি।
আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি, স্বামীর বাড়ি খুলনা, আমার বাবার বাড়ি নাই।
বাবার বাড়ি নেই। তো এখন আপনার মেয়েটার বয়স কত হইলো আর কোন ক্লাসে পড়ে?
পরে ক্লাস 9-এ, এবার 15 বছর চলে।
আগামীতে তো কে বিয়ে শাদিও দেওয়া লাগবে, তো সেটার জন্য টাকা পয়সা জমাইছেন?
না, কিছুই করতে পারিনি এই পর্যন্ত।
পরে শ্বশুরবাড়ি গেলে কথা শোনাবে না মেয়েকে যে কি করলা, বা আপনার মেয়েও তো বলবে আমার জন্য কি করছো, এরকম বলে না যে কি করলা, জন্ম জন্ম দিছো, খাওয়াইতে পারো না, পড়াইতে পারো না, যা চাচ্ছি দিতে পারো না, এরকম বলো না?
বলে তো অনেক সময় কষ্ট পায়, বলে একটা কিছু চাইলে দিতে না পারলে তখন তো কষ্ট পায়। বলে যে ও অমুকের এই মেয়েটা এই জিনিসটা চাইতেই দিয়ে দেয়, তোমরা দিতে পারো না, বলে। এখন বললে কি করবো, আমার তো নাই সামর্থ্য, আমি কোত্থেকে দিব?
এখন আপনার মেয়ের বিয়ে শাদীর জন্য কোনো কিছু জমায়েন নাই আপনারা?
এখন পর্যন্ত করতে পারিনি।
আপনাদের গ্রামে কি খরচ লাগে না মেয়ে বিয়ে দিতে?
অবশ্যই কম বেশি তো দিয়ে দেওয়াই লাগে, যেহেতু মেয়ে মানুষ, টাকা ছাড়া তো আর বিক্রি হয় না।
বুঝতে পারিনি, টাকা ছাড়া কি হয় না?
5টা জিনিস তো দিয়ে দিতে হয় মেয়ের, 2টা স্বর্ণের জিনিস, 5টা ফার্নিচার তো দেওয়া লাগে, এগুলা ছাড়া কি বিয়ে শাদী হয়?
তাহলে এখন আপনারা কি ফার্নিচার, স্বর্ণের জিনিস জোগাড় করতে পারছেন?
না, এখন তো আমাদের কিছুই নেই, আমরা তো এখন সর্বহারা, ঘর বাড়ি পুড়ে আমাদের হাত পা ছাড়ার কিছুই নেই। এখন দেখি আল্লাহ তাআলা কি লেখা রাখছে ভাগ্যের সামনে, কি করতে পারি, আল্লাহর উপর নির্ভর। আমি তো নিজেও কিছু করতে পারতেছি না, আমার ছোট একটা বাচ্চা, 1.5 বছর বয়স, ছেলে বাবু, ওই বাচ্চা তো কারো ওই জন্য কিছু করতে পারতেছি, নাহলে আমিও তো একটু কাজ কাম করলে হেল্প হতো আমার স্বামীর। ওই বাচ্চার জন্য করতে পারতেছি না, এই জন্য আমার আর কি এই টানাটানি চলতেছে সংসারে।
আর কাজল, তোমার কি এখন ইচ্ছা করে না যে আমি তাহলে পড়ালেখা বাদে দিয়ে দিই, নাকি পড়ালেখা করতে ইচ্ছা করে? কোনটা?
পড়ালেখা তো ইচ্ছে করেই করতে সবার।
সংসারে টাকা না থাকলে যে অভাবে ঝামেলাঝাটি ঝগড়াঝাটি হয়, তোমাদের সংসারে হয়?
হয়, এটা কম বেশি সব জায়গায় হয়, আমার বাসায়ও হয়।
তখন তোমার কাছে কেমন লাগে যে টাকা পয়সার জন্য সংসারে মারামারি ঝগড়াঝাটি, এগুলো ভালো লাগে রোজ রোজ দেখতে?
না, কারোই ভালো লাগে না এসব ব্যাপার।
তুমি কি চাও আসলে, কি ইচ্ছা করে তোমার?
ইচ্ছা করে আমি সংসার চালাই, কিন্তু আমার তো তেমন কোনো দক্ষতা নাই বা কিছুই নাই যে যেটা দিয়ে আমি কাজ বাজ বা চাকরি টাকরি করব।
কিছুই নাই?
না, কি আছে, কিছুই নাই।
আমাদের একটা শেষ সম্বল ছিল ঘর, ওইটা তো পুড়ে গেছে আগুনে।
ওইটা নিজেদের ঘর ছিল?
জি, নিজেদের ঘর ছিল। এখন টাকার জন্য আমরা ওই ঘরটা তুলতে পারতেছি না। আমার স্বামীর একা ইনকাম খাবো না ঘর ভাড়া দিব না আমরা ওই ঘর উঠানোর জন্য কিছু টাকা গুছাবো। ওই জায়গাটা এখনো পড়ে আছে, টাকার জন্য আমরা ঘরটা উঠাইতে পারতেছি না।
তারপরেই আপনারা এ বাসায় আসলেন।
হুম, ৩,০০০ টাকা।
এ বাসার ভাড়া কত? ৩,০০০ টাকা। তো রাজমিস্ত্রির কাজ করে তো ৩,০০০ টাকা দিতে পারতেছে না, পারতেছে?
যে বললাম না, ২০-২৫ তারিখ হয়ে যায় মাসের, ঘুরায় ঘুরায় দিতে হয় টাকা, একবারে দিতে পারি না যে ডেট মতো।
এমনি আর্থিকভাবে কি কোনো ঋণগ্রস্ত আছেন?
না, ওরকম দেনা করি নাই, কষ্ট করে চলছি, তারপরেও মানে দেনা করি নাই কারো কাছ থেকে। এরপরে আমার এই যে কোরবানির ঈদের পরে আমার হাজবেন্ডের আবার ডেঙ্গুর জ্বর হয়েছিল, ওই তো আবার আরো অবস্থা খারাপ হয়ে গেছে। উনিও তাতেও অনেকদিন বিছনায় পড়েছিল, ১৫-২০ দিনের মতন। এই জন্য আরো আমার মানে সমস্যা বেশি বেড়ে গেছে। যেহেতু জানেনই তো কাজের লোক একজন ঘরে, উনি যদি আবার বিছানায় পড়ে থাকে তাহলে সংসারটার অবস্থা কি হয়।
আমাদের এখানে অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা একটা অসহায় পরিবারের মেয়েকে তাদের পরিবারের দায়িত্ব নিতে চায়, পরিবারের সহযোগিতা করতে চায়। তাদের অনেক অ্যাবিলিটিও আছে, যে যার অ্যাবিলিটি থেকেও তাদের মন আছে অনেক বড়, যারা মানুষকে সহযোগিতা করার মতো। তো কেউ যদি আপনার দায়িত্ব নিতে চায় কিংবা হচ্ছে আপনাদের পরিবারের পাশে থাকতে চায়, সারা জীবনের জন্য আপনাদেরকে দেখবে, এরকম কোনো লোক যদি আপনাদের পাশে দাঁড়ায়, তখন কি আপনি তাদেরকে গ্রহণ করবেন?
অবশ্যই আমার যে পরিস্থিতি আমার গ্রহণ করতেই হবে, নাহলে তো আমি সামনে আগাইতে পারতেছি না।
আমার কোনো ভাই বা কোনো বোন যদি এরকম দয়ালু হয়, আমার পাশে দাঁড়ায়, আমি অবশ্যই তাদের গ্রহণ করব। আমি এছাড়া তো আর কোনো পথ দেখতেছি না, আমার সামনে আগানোর মতো কোনো দেখি না আমি।
কত টাকা হলে এটা ঘর তুলে আপনারা বাচ্চা কাচ্চা নিয়ে বাঁচতে পারবেন?
মিনিমাম 1 লাখ টাকা তো লাগবে। দুইটা রুম, ছোট ছোট দুইটা রুম, এক রুমে দুই মেয়ে থাকতো, এক রুমে আমরা থাকতাম। ওই রুম দুইটা পুড়ে গেছে, আমরা খুবই অসহায়।
যখন দেখলা কাজল আপা তোমাদের ঘরটা পুড়ে গেল, তখন তোমার কাছে কেমন লাগতেছিল যে হঠাৎ করে এটা কি রাত্রের অন্ধকারে পড়ছে?
না, অন্ধকার না, সন্ধ্যা 7টা 8টার দিকে হয়েছে ঘটনাটা।
হ্যাঁ, রাত 8টার দিকে, 8টার দিকে।
তখন আমি রান্না করতেছিলাম, রান্না শেষ হয়েছে। রান্না শেষ হয়েছে পরে আমি দেখতেছি কিছু লোক আমাদের গলির দিকে দৌড়ায় যাইতেছে। কি হয়েছে কি হয়েছে? ওনারা বলতেছে যে আগুন লাগছে। আমি উপরের দিকে তাকায় দেখি যে আগুন ধাউ ধাউ করে আসতেছে। তখন আমি কি করব চিন্তা করলাম যে আমি কি বের করব কি না বের করব। তখন চিন্তা করলাম যে আমি আমার বাচ্চাদেরকে আগে বাঁচাই, বাচ্চা থাকলে আমি জিনিস আবার করতে পারবো। পরে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি ঘর থেকে বেরিয়ে যাই। আমার ঘর থেকে আমি কিছুই বের করতে পারি না। দুইটা খাট, দুইটা ফ্যান, তারপর আমার একটা সেলাই মেশিন ছিল, ওইটাও পুড়ে গেছে।
সেলাই মেশিনটা থাকলে তো তাও আপনি কাজে লাগাইতে পারতেন।
কাজ করতে পারতাম, হ্যাঁ, সেলাই মেশিনটাও পুড়ে গেছে। তারপর আরো অনেক কিছু, একটা সংসারে তো অনেক কিছুই থাকে টুকটাক, ওই কিছুই আনতে পারিনি আমি। তারপরে এই পড়ার পরে আমি সেই রুমটা নিই, যেহেতু আমার তিনটা বাচ্চা, আমরা দুইজন, পাঁচজন মানুষ তো আর রাস্তায় থাকতে পারবো না। পরে এই রুমটা আর কি নেই।
আমরা শুনলাম আপনাদের কথা। হৃদয়বান ব্যক্তি যদি আপনাদের পাশে দাঁড়াতে চান, তবে সেক্ষেত্রে যে আমরা কি সবাইকে যারা সাহায্য করতে মানে যারা সবাইকে কি নাম্বার দিয়ে দিব, নাকি যারা শুধুমাত্র সাহায্য করবে তাদেরকে নাম্বারটা দিব?
যারা আমার সাহায্য করবে, যাদেরকে দিয়ে আমার উপকার হবে, তাদেরকেই দিবেন নাম্বারটা।
আমরা শুনলাম আপনাদের কথা। আমরা পরবর্তীতে তাদের আরো বিস্তারিত আপডেট জানতে চেষ্টা করব আসলে তারা কতটুকু সহযোগিতা পেয়েছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।